Welcome to my channel, another video. তো আজকে ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন, পেছনে দেখাই, আজকে আমি এসে গেছি জেল মিউজিয়াম আলিপুরে। তো চলুন ভেতরটা দেখাই। তো চলুন জেলের ভেতরটা যাওয়া যাক। আমি টিকিট কেটে অলরেডি ভেতরে ঢুকলাম, তিরিশ টাকা নিয়েছে জেল মিউজিয়ামের টিকিট। তো সামনে ঢুকেই দেখতে পাচ্ছি বাম দিকে ফুলের বাগান রয়েছে, এখানে লোগো রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ। আচ্ছা, নিউ আলিপুরে জেল মিউজিয়ামের যে মানচিত্র আছে সেগুলো আপনাকে আপনাদের দেখাচ্ছি। এবারে দেখুন বিভিন্ন লোকেরা এসেছে, অনেকে সেলফি নিচ্ছে, কেউ ভিডিও করছে। তা আমিও ভিডিও চ্যানেলের জন্য ভিডিও করা শুরু করে দিলাম। চলুন আমরা ভেতর দিকে যাচ্ছি। এখানে নেহেরু কক্ষ, ফাঁসির মঞ্চ সব রয়েছে, ফাঁসির মঞ্চ। তো আমরা ফাঁসির মঞ্চে ঢুকলাম। এই হচ্ছে সেই ফাঁসির বিখ্যাত মঞ্চ আলিপুর জেলে। এখানে ব্রিটিশদের ব্রিটিশরা সবাইকে ফাঁসি দিয়েছিল এবং ফাঁসি দেওয়ার পরে এই যে রুমটা দেখতে পাচ্ছেন, যাদের ফাঁসি দেওয়ার পরও মৃত্যু হতো না তাদেরকে, বা যারা মৃত্যু হয়েছে তাদেরকে ওই ভেতরটায় রেখে রাখতো, রক্ত বয়ে যেত, তারপরেই সৎকারের ব্যবস্থা করতো। আর এখানটা দেখুন, এখানে ইংরেজদের একজনের পুলিশ অফিসারের ছবি। আর এখানে স্ট্যাচুটা রয়েছে দেখুন, ফাঁসির দড়ি। তো এটাও দেখলাম, ফাঁসির দড়িটা রয়েছে। বিখ্যাত আলিপুরের জেল, মহান মহান ব্যক্তিরা এই জেলে সেলে ছিলেন। এটা একটা সেল, সেলের ভেতরে এই যে দুই দিকে থাকার জায়গা, এখানে থাকতো। এই দেখুন সেলের গেট, ওই ভেতরে থাকতেন, ওই ভেতরেই টয়লেট করতেন। এক একজনের এক এক রকম সেল। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ইনি দেখুন ভেতরের ছেলেই ছিলেন, মহান ব্যক্তি। তো ইনার স্ট্যাচু করে রাখা হয়েছে যাতে মানুষ দেখতে সুবিধা হয় যারা দেখতে যাচ্ছেন। আমি কয়েকটা সেলফি তুলেছিলাম, তো সেলফিগুলো দিলাম। স্টপ লক গো। তো আমরা চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে, দেখি সামনে এটা কি আছে। নেহেরু কক্ষ, জওহরলাল নেহেরুকে রাখা হয়েছিল, নেহেরুর জন্য, নেহেরু স্যারের জন্য আলাদা সেল ছিল। তো সেখানে এই দেখুন, সেখানে আমরা ঢুকেছি। জওহরলাল নেহেরু এই সেলেই ছিলেন। এই যে ইনি বসে রয়েছেন, এখানে ওনার স্ট্যাচু করে রাখা হয়েছে যারা দেখতে যাচ্ছেন তাদের সুবিধার্থে।
এটা আরেকটা আমি সেলের ভিতর থেকে একটা ছবি নিয়ে নিলাম। দেখুন ইংরেজিটা কিভাবে শাসন করতো সেলে বন্দি থাকা লোকেদের উপর। আচ্ছা, এখানে দেখুন একটা কাচের ঘরের মধ্যে একটা স্ট্যাচুর মতো রাখা হয়েছে যে জেলটা কিভাবে ছিল, যত সম্ভব সেটাই হবে, আমার যদিও জানা নেই। তো সেইভাবে আমরা কাঁচের ভিতর থেকেই ভিডিওটা শ্যুট করলাম, কারণ অনেক লোকেরা ছিল তো পুরোপুরিভাবে শ্যুট করা সম্ভব হয়ে ওঠেনি। তো আলিপুর জেলে অনেক পুলিশ আছে, সিভিক আছে, ওরা বলছে এগিয়ে যান এগিয়ে যান দাদা। আবার কিছু কিছু জায়গা যে যেখানে হচ্ছে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেখানে আমি চাইলেও ভিডিও করতে পারলাম না, প্রত্যেকটা জায়গাতে পারলাম না করতে। দেখুন কিভাবে অত্যাচার করছে, হাতে চাবুক আছে ইংরেজের, আর সেলে জেলবন্দি লোকেদেরকে বের করে এইভাবে বেঁধে চাবুক মারা হতো। সেই রকম সেই রকম লেভেলের অত্যাচার করা হতো ইংরেজরা, সেইভাবেই অত্যাচার করেছে। দেখুন মানুষটা চিৎকার করছে। নজরুল কক্ষ, চলুন আমরা নজরুল কক্ষে ঢুকে যাচ্ছি, প্রবেশ করছি। কাজী নজরুল ইসলাম উনি বসে রয়েছেন একটা টেবিলে, দেখতে পাচ্ছেন ওনার স্ট্যাচু করা রয়েছে। পাশেই লেখা আছে হাত দেবেন, দেওয়া নিষেধ, হাত দেওয়া যাবে না। তো ওনার কিছু লেখা ছবি রয়েছে। এবার আমরা ঢুকে গেছি জেনারেলদের সেলে। এইগুলা এই ছবিগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম। এই দেখুন চুল কাটছে ইংরেজ, দাঁড়িয়ে আছে, টাইম দেখছে, ইনি বাইরের দিকে দেখছেন কখন বেরোবেন। এই দেখুন ইংরেজ শাসন করছে, চাবুক দিয়ে মারছে। এইভাবে ছিল ইংরেজিদের শাসন। আগেকার দিনের মানুষদের অনেক কষ্ট পেতে হয়েছে ইংরেজদের হাতে, ব্রিটিশদের হাতে। তো দেখতে থাকুন, এখানে চুল কাটা হচ্ছে আর আমাদের পুলিশ স্যার টাইম দেখছেন, ইংরেজদের আমলের যে স্যার। ঐতিহাসিক কারা কক্ষ। তো আমরা চলে যাচ্ছি জেনারেলদের সেলে। এরপরে যাচ্ছি জেনারেল সেল, যেখানে জেনারেলরা ছিল। চলুন আমরা সামনের দিকে এগোই। এই পুরোটাই দেখতে পাচ্ছেন আলিপুর জেল, যেটা হয়েছে এখন Alipur jail museum, Kolkata. এই দেখুন একজন ঝাঁটাচ্ছে, একজন স্নান করছে, একজন কাপড় কাচ কাপড় ধুচ্ছে। আচ্ছা, একজন বা সামনে একটা থালা রয়েছে, বসে রয়েছে, কিছু চিন্তা করছে হয়তো। এইভাবেই জেনারেলদের সেল, ইনিও বসে রয়েছেন কয়েদি, জেনারেল কয়েদি, কারণ একটা জেনারেল কয়েদির একটা জেনারেল সেলের মধ্যে অনেককে রাখা হয় সেখানে। এখানে দেখুন এক ভাই আরেক ভাইকে, এখানে যদিও সাউন্ড ছিল আমি দিতে পারলাম না, কারণ কপিরাইট এসে যাবে, গান চলছে তো। তো এক ভাই আরেকজনকে বোঝাচ্ছিল। আর এখানে একটা আওয়াজ আসছিল, কিরে চা হয়েছে, চা খেতে দিবি না, চা হয়েছে, এভাবে একটা আওয়াজ হচ্ছিল, কিন্তু আওয়াজ দিতে পারলাম না, পাশে গান চলছে, একবার বিদায় দে মা। তো গানটার জন্য কপিরাইট এসে যাবে বলে আমি মিউট করতে বাধ্য হলাম। এখানে একটাই সাউন্ড, কিরে চা হয়েছে, চা দিবি না, চা হয়েছে। এভাবে আপনারা কখনো আলিপুর সেলে গেলে, জেল মিউজিয়ামে গেলে আপনারা শুনতে পাবেন, ওখানে চলছে। এখানে দেখুন ইনি হচ্ছেন জেলের হয়তো বড় কয়েদি, যার জন্য এনাকে একজন পরি-, দুজন মিলে পরিষেবা দিচ্ছেন। আর এই দাদাভাই চিন্তা করছেন, ইনি কথা বলছেন আর উনি শুনছেন। আর এই পাশে জানালায় দাঁড়িয়ে ভদ্রলোক বাইরের দিকে দেখছেন, কারণ বন্দীদের তো বাইরে বেরোতে দেওয়া হতো না, ওনারা ভেতরেই থাকতেন ব্রিটিশদের আমলে। তো সেই তখনের এই ব্রিটিশ শাসনের অধীনে এই যে তালিকা রয়েছে। ওহ, আর এনা অফিসারকে কী বলবো, চুল কাটা হচ্ছে তাও টাইমে, ভাবুন কীরকম কন্ডিশন, মানে টাইমের মধ্যে চুল কাটতে হবে, কাটা হোক আর নাই হোক। আর ইনি তো বাইরের দিকে একশো তিন নম্বর কয়েদি দেখেই যাচ্ছেন বাইরে কিভাবে বেরোবেন। এরপরে আমরা চলুন নেক্সট যাই। এরপরে দেখতে পাচ্ছি মহিলাদের হাতে বন্দুক, তীর, কত কিছু ছিল আলিপুর জেলের, আলিপুর জেল। চলুন আমরা ভেতরটা ঢুকি, কি কি আছে এখানে দেখি। এখানে থ্রি ডিতে ভিডিও চলছিল ভেতরটাতে, মানে আগামী দিনে কি কি হয়েছে সেটা ভিডিওর মাধ্যমে, সাউন্ডের মাধ্যমে। সাউন্ড আমি দিতে পারছি না, সরি, কারণ সাউন্ড দিলেই কপিরাইট আসবে। ওখানে গান চলছে, প্রত্যেকটা জেলের ভিতরেই, সেলের ভিতরেই গান চলছে। গানটা হচ্ছিল একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি, কারণ গান চালালেই কপিরাইট হয়ে যাবে ইউটিউবে, আপনারা জানেন। তো এই হচ্ছে একটা পিস্তল, দেখুন পিস্তলের বড় ধরনের, এখানে সবাই অনেকে সেলফি তুলছে। তো আমি একা ছিলাম, আমার ক্যামেরাম্যান ছিল না, তাই আমি সেলফি তুলতে পারলাম না, ভিডিওর মাধ্যমে দেখালাম। চলুন আমরা উপরে যাই। ইনি ঋষি অরবিন্দ, তো ঋষি অরবিন্দ সেলে এসছি। ইনার এখানে আরেকজনের স্ট্যাচু রয়েছে, এই দেখুন স্ট্যাচু ছবিগুলো আমি নিয়েছি। হাত দেওয়া নিষেধ, ইংরেজ সাহেব এনাকে কিছু বলছেন। তো আমরা এসে গেছি, এরপরে এসে গেছি আমরা ওই তাঁত শিল্পতে, যেখানে কাপড়ের সব, তাঁত শিল্পের সব কাপড় বোনা হতো। ওই যারা রয়েছিলেন আপনার কয়েদি, তাদেরকে দিয়েই এভাবে বানানো হতো। এই দেখুন একজন কয়েদি বানাচ্ছে। Thanks to watching. যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। Thanks to.